মৌলিক যে তিনটি gate, AND gate, OR gate এবং not gate আলোচনা করেছি, তার আলোকে একটা বাস্তব সমস্যার সমাধান করি মৌলিক গেট ব্যবহার করে। যেমন উদাহরণ এক, A plus B into A bar, A plus B into A bar. এখন এইটা আমার কি কি গেট রয়েছে, আমি দিই এ প্লাস বি, তা প্লাস যদি থাকে তাহলে এটা কি অর গেট, তার মানে এখানে অর গেট আছে। এরপর আছে ইনটু, তার মানে অ্যান্ড গেট, এখানে অ্যান্ড গেট আছে। তারপর আমি দেখতে পাই কি বার, তার মানে কি এখানে not get আছে। অর্থাৎ তিনটি গেটই কিন্তু আমার এখানে রয়েছে। তাহলে তিনটে গেট আমি কিভাবে প্রকাশ করতে পারি আমি একটু দেখি। এইখানে আমি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমার ইনপুট এ এবং বি, ইনপুট কি এ এবং বি। এখন আমি এই যে এ এবং বি, ইনপুট এ এবং বি, এই এ এবং বি কে আমি কি করতে পারি যোগ, তার মানে এটা অর গেট। তাহলে আমি এইখান থেকে এ কে প্রথমে নেই, এখানে গিয়ে একটু কাট করে যেতে হবে, অর্থাৎ বি কে আমি ওভারটেক করে গেলাম, বি কে ওভারটেক করে গেলাম। আর বি এখান থেকে একটু মোটা করে দেব, যে এখান থেকে আমি বি কে নিলাম। তো এখন কি এটা কি অর গেট, প্লাস থাকা মানে কি অর গেট, প্লাস থাকা মানে অর গেট। তাহলে অর গেট যদি হয় তাহলে অর গেটের চিত্রটা হবে এরকম, এই এই এই। এখন এইখানে কি হবে A plus B, A plus B, এবং এইখানে রয়েছে কি not gate, not gate কি এ বার। তাহলে এইখান থেকে আমি আবার এ নিই, এ যদি ইনপুট দেই তাহলে এখানে আসবে বি কে একটু ওভারটেক করতে হবে, ওভারটেক করে এখানে তাহলে একটা ত্রিভুজের মতো, হ্যাঁ ত্রিভুজ আকৃতিতে আঁকতে হবে। তারপর not gate কি এখানে একটা বৃত্ত রয়েছে, তারপরে এ। এখন ইনপুট যদি আমি এ দেই তাহলে এখানে আউটপুট হবে এ বার, কি হবে এ বার। এখন এখানে এই যে আমার কি অর গেট এবং এটা হচ্ছে not gate, এই দুইটার কম্বিনেশন মাঝখানে করছে কি অ্যান্ড গেট দ্বারা। তাহলে আমার এখানে একটা অ্যান্ড গেট তৈরি করতে হবে। তাহলে অ্যান্ড গেটটা কিরকম, একটা ডি, অ্যান্ডের যে ডি সেই ডির মতো দিতে হবে, ডি দ্বারা প্রকাশ করতে হবে। ডি দ্বারা যদি প্রকাশ করি তাহলে এটার আউটপুট কি দ্বারা, অ্যান্ড মানে গুণ, তাহলে এ Plus B into A bar, A plus B into A bar. আমরা এভাবে মৌলিক গেটের মাধ্যমে একটা বাস্তব সমস্যার সমাধান করতে পারলাম। তাহলে আমি কিভাবে করলাম? A plus B into A bar, তাহলে এ প্লাস বি মানে কি? প্লাস আছে, তার মানে কি অর গেট, আর গুণ কম্বিনেশন মানে অ্যান্ড গেট, আর এ বার মানে কি not get. তাহলে প্রথমে এ বি যদি আমি ইনপুট দেই, এ ইনপুট দিলাম এখানে অর গেটের এ, এবং এখানে বি দিলাম, তারপর অর গেট আঁকলাম। তাহলে এ বি যদি আমি অর গেটে ইনপুট করি তাহলে আউটপুট হবে এ প্লাস বি। এবং এবার এটা কি আমি এ ইনপুট করলাম, এখান থেকে ইনপুট করার পরে এখানে আমি কি আঁকলাম? Not gate, তাহলে এটার আউটপুট হলো কি এ বার। এখন যেহেতু এই যে আমার অর গেট এবং not get দুইটার মাঝখানে কি আছে? গুণ, তাহলে গুণ করে কি অ্যান্ড গেট। তাহলে আমার এখানে একটা অ্যান্ড গেট আঁকতে হবে। এই ইনপুট দুইটা নিয়ে আমি এখানে একটা অ্যান্ড গেট আঁকলাম। অ্যান্ড গেট মানে কি গুণ, তাহলে এ প্লাস আউটপুট হবে কি এ প্লাস বি ইন্টু কি হবে এ বার। উদাহরণ two, A bar into A plus B into A. এখানে আমরা একটা বাস্তব সমস্যার সমাধান করার চেষ্টা করি, যেমন A bar into A plus B into A. এখানে আমরা দেখতে এ বার মানে কি আমার তাহলে not get আছে, not get আছে, এ প্লাস বি প্লাস তার মানে অর গেট আছে, এবং দুই তিনটার মধ্যে কম্বিনেশন কি গুণ, তার মানে এখানে আমার কি আছে অ্যান্ড গেট আছে। তার মানে আমার তিনটে গেটই কিন্তু এখানে কাজ করবে। তাহলে আমি কিভাবে সার্কিটটা গঠন করতে পারি? প্রথমে আমি এ এবং বি ইনপুট যদি নেই, এ এবং বি ইনপুট নেই, তাহলে আমি এইখান থেকে এ ইনপুট করি। এ যদি ইনপুট করি বি তে একটু এড়িয়ে যেতে হবে, এই এখানে গিয়ে আমার এই যে not get, not আসবে কি এ ইনপুট করলে এ বার আসলে এ বার। এবার আমার কি আছে এ প্লাস বি অর্থাৎ অর গেট, তাহলে এখান থেকে আমি কি এ ইনপুট করি, বি কে এড়িয়ে গিয়ে এই, আবার বি কে আমি ইনপুট করি এখান থেকে এই কি অর গেট, তাহলে অর গেটটা হবে এরকম, এই এটা হচ্ছে আমার অর গেট। এখানে এটার এ এবং বি ইনপুট করলে হবে কি এ প্লাস বি হবে, এ প্লাস বি। এখন আমার আছে কি এ, আমি আবার এই এ কে ইনপুট করি, এখান থেকে এড়িয়ে যেতে হবে, এ, এখানে আমার এটা হলো আউটপুট কি, এটা যেহেতু শুধু এ, এটা আমি কোনো গেটে নিলাম না, এটা এমনি এভাবেই রেখে দিলাম, কারণ এটা কোনো গেটেই কি আসলে ইনপুট করার যে কোনো গেটের ভিতরে আমার প্রয়োজন নেই। এখন এই তিনটার ভিতরে আমার যে সমন্বয়টা করতে হবে, তিনটার ভিতরে যে সমন্বয় করতে হবে যে সেটা হচ্ছে যে আমাকে একটা যেহেতু গুণ আছে, যেহেতু কি আছে গুণ, তাহলে এই তিনটের মধ্যে আমাকে একটা সুন্দর এন্ড গেট তৈরি করতে হবে। তাহলে এন্ড গেটটা আমি কিভাবে তৈরি করব? এই এখান থেকে এটা নিলাম, এখান থেকে এটা একটু ছোট করে নিলাম। এখন এন্ড গেট কিভাবে আঁকে, এইখানে একটা ডির মতো আঁকতে হবে, তারপরে আউটপুট। এখন এইখান থেকে কি দাঁড়ায় যে A bar into A plus B into A, এটাই হচ্ছে আমার আউটপুট। অর্থাৎ এই যে সমস্যাটা, বাস্তব সমস্যাটা আমি শুধু মৌলিক গেট ব্যবহার করে আমি গেট গেটের মাধ্যমে প্রকাশ করলাম যে কিভাবে প্রথমে আমি নট গেটটাকে ইনপুট করলাম, তারপর আউটপুট পেলাম, তারপর অর গেটটাকে করলাম, তারপর এটাকে করলাম, তিনটি মিলিয়ে যেহেতু গুণের কম্বিনেশন আমি এখানে একটা এন্ড গেট আঁকলাম। এন্ড গেটে আমার এই তিনটাকেই গুণ আকারে লিখলাম। আমার বাস্তব সমস্যায় রয়েছে রাশিটাকে আমি কি মৌলিক গেট ব্যবহার করে প্রকাশ করলাম। আশা করি তোমরা সকলে খুব ভালোভাবেই বুঝতে পারবে।